আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে আমরা প্রত্যেকেই কোনো না কোনো পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি। কারো দারিদ্র্য, কারো রোগব্যাধি, কারো আবার পরিবারের কষ্ট। কিন্তু মনে রাখবেন, যারা ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের জন্য সর্বোত্তম প্রতিদান দেন। আজ আমি আপনাদের এমন এক অনুপ্রেরণামূলক গল্প বলবো, যা আমাদের শেখায় ধৈর্যই সফলতার আসল চাবিকাঠি। অনেকদিন আগে এক যুবক ছিল, নাম ইমরান। খুব গরিব ঘরে জন্ম নিয়েছিল সে। বাবাকে ছোটবেলায় হারিয়েছিল। মা বাসায় সেলাই করে কোনো রকম সংসার চালাতেন। ইমরানের স্বপ্ন ছিল সে পড়াশোনা করে একদিন বড় মানুষ হবে, কিন্তু অর্থের অভাবে প্রায়ই তাকে পড়াশোনার খরচ জোগাতে হিমশিম খেতে হতো। অনেক সময় ক্ষুধার্ত থেকেও স্কুলে যেত। একদিন তার ক্লাসের এক সহপাঠী উপহাস করে বলল, তুই কোনোদিন কিছু হতে পারবি না, তোর মতো গরিব মানুষের ভাগ্যে শুধু কষ্টই লেখা আছে। এই কথাটা ইমরানের মনে তীরের মতো গাঁথল। সে রাতের বেলা মায়ের কাছে এসে বলল, আম্মা, আমি কি সত্যিই কিছু হতে পারবো না? মা তাকে জড়িয়ে ধরে বললেন, বাবা মানুষ নয়, আল্লাহর উপর ভরসা রাখো, পরিশ্রম করো, সৎ পথে থেকো, আল্লাহ চাইলে সব সম্ভব। ইমরান মায়ের কথা মনে রেখে পড়াশোনা চালিয়ে গেল। দিনে স্কুলে, রাতে টিউশনি আর বাজারে ছোটখাটো কাজ করত। অনেক সময় ঘুমাতে পারত না, কিন্তু নামাজ কখনো ছাড়ত না। কিছু বছর পর সে ভালো রেজাল্ট করে কলেজে ভর্তি হলো। আবারও টাকার অভাব এলো, কিন্তু হাল ছাড়ল না। সে বলতো, আল্লাহ আমার রিজিকের মালিক, আমি চেষ্টা করব, ফলাফলের মালিক তিনি। বছরের পর বছর সংগ্রামের পর ইমরান বিশ্ববিদ্যালয়ের থেকে ডিগ্রি অর্জন করল। পরিশ্রম ও সততার কারণে সে একটি ভালো চাকরি পেল। আজ সে শুধু নিজেই সফল নয়, বরং গ্রামের গরিব ছেলেমেয়েদের পড়াশোনার খরচও বহন করে। যে ছেলেটাকে একসময় বলা হতো তুই কিছুই হতে পারবি না, আর সেই ছেলেই অনেকের জীবনের আলো হয়ে দাঁড়িয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, গল্প থেকে আমরা শিখি কখনো মানুষের কথায় ভেঙে পড়া যাবে না। ধৈর্য, পরিশ্রম আর আল্লাহর উপর ভরসা, এই তিনটি থাকলে সফলতা অবধারিত। মনে রাখবেন, কষ্টের পরেই আসে স্বস্তি। যেমন আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি।